আসসালামু আলাইকুম, ওয়াজাহা টাইপিং সেন্টার থেকে আমি সোহান বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিছু টপিক নিয়ে আলোচনা করব। অনেক ভাই প্রশ্ন করতেছে ভাই ক্যান্সেল ক্যান্সেল ভিসা হচ্ছে কিনা, আর অনেক ভাই প্রশ্ন করছে ভিজিট ভিসা চালু হবে কিনা। ভাই সবগুলো প্রশ্নের উত্তর আজকে দেবো। তো প্রথমে বলি ভিজিট ভিসা। বর্তমানে যারা বাংলাদেশে ভিজিটের জন্য অপেক্ষা করতেছেন আপনারা অপেক্ষা করেন। আমাদের যতটুকু সম্ভাবনা আমরা যতটুকু দেখতেছি, আমাদের একটা মাধ্যমে আমরা শুনছি, যারা ভিজিট ভিসা প্রতিষ্ঠান থেকে ভিসাগুলো বের করে সাজদার একটা কোম্পানি, তো এদের সাথে একটা সামান্য একটা আলোচনার ব্যাপারে বাংলাদেশের নিয়ে একটা আলোচনা হয়েছে। তো দেখা যাচ্ছে কি ইনশাল্লাহ ফেব্রুয়ারির মাসের মধ্যে নিউজ একটা আসতে পারে ভিজিট ভিসা নিয়ে। ভিজিট ভিসা নিয়ে একটা নিউজ আসতে পারে ফেব্রুয়ারি মাসের জন্য। যারা বাংলাদেশে এখনো আছেন অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনারা ফেব্রুয়ারিতে নতুন একটা নিউজ পেতে পারেন। আর দ্বিতীয় ধাপে আসি বর্তমানে ট্রান্সফার ভিসা। ট্রান্সফার ভিসা বাই আমাদের অ্যাপ্রুভাল মাত্র দুদিন, দুদিনের মধ্যে আমরা আপনাদের অ্যাপ্রুভাল করে দেবো। আপনারা যদি চান আমাদের লাইসেন্সে, আমাদের মেনটেন্যান্স লাইসেন্স আছে, দোকানের লাইসেন্স আছে, টোটাল চারটা লাইসেন্স আছে। আমাদের লাইসেন্সে আপনি ফ্রি ভিসা করতে পারবেন। আর যদি চান না আমাদের ফ্রি ভিসা লাগবে না, আমরা যে কোম্পানিতে কাজ করতেছি ওই কোম্পানিতে আমাদেরকে প্রসেসিং করে দেন, ইনশাল্লাহ ওখানেও আপনাদেরকে প্রসেসিং করা হবে। তো মাত্র দুদিন সময় দেবেন, দুদিনের মধ্যে আমরা অ্যাপ্রুভাল দিয়ে দেবো। তো ডকুমেন্ট হিসেবে অনেক ভাই বিশ্বাস করবে টাকা দিলে কোনো টাকা মেরে দেয় কিনা। আল্লাহর রহমতে আমরা দীর্ঘদিন ধরে আমাদের এখানে প্রতিষ্ঠান, কোনো ব্যক্তি বলতে পারবে না যে আমাদের প্রতিষ্ঠান থেকে দুই টাকা ধোকা হয়েছে বা দুই টাকা আমরা কারো থেকে বাটপারি করে মেরে দিচ্ছি, এ ধরনের কোনো রেকর্ড নাই। থাকলে কমেন্টে বলবেন, ইনশাল্লাহ প্রমাণ সহকারে এটা উত্তর দিয়ে দেবো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ক্যান্সেল ভিসা অ্যাপ্রুভাল অনেকে বিশ্বাস করেন না। আপনারা আমাদেরকে পাসপোর্টটা জমা দেবেন, অরিজিনাল পাসপোর্টটা জমা দেবেন। যদি আমাদের লাইসেন্সে করে থাকেন অরিজিনাল পাসপোর্টটা জমা দেবেন, পাঁচশো দেড়হাম দেবেন, আমরা দুদিনের মধ্যে আমরা অ্যাপ্রুভাল দিয়ে দেবো। অ্যাপ্রুভাল দিয়ে দিলে আপনি আপনার বাকি টাকা দিয়ে বাকি প্রসেসিং গুলো করে নেবেন। আর যদি অন্য কোম্পানিতে করেন তাহলে আমাদেরকে পার অ্যাপ্রুভালের জন্য কোম্পানিতে যদি অন্য কোম্পানিতে যদি আপনি অ্যাপ্রুভাল বের করতে চান তাহলে যে অ্যাপ্রুভালের যে পেমেন্টের টাকাটা সেটা আমাদেরকে ফুল পেমেন্ট করা লাগবে। কারণ ভাই দেখা যাচ্ছে কি আমি আপনাকে বিশ্বাস করে আপনি আমাকে ফিফটি পার্সেন্ট টাকা দিলেন, আমি আপনার অ্যাপ্রুভালের কাজটা দুদিন মধ্যে বের করে পর আপনি আমার কাছে না আসলেও আমি আপনাকে কিছু করতে পারবো না, কারণ লাইসেন্স আপনার, আপনার লাইসেন্স অ্যাপ্রুভাল হয়ে গেছে, তো আমাকে আপনার দরকারও নাই। তো সেই জন্য অ্যাপ্রুভালের টাকাটা ফুল দেওয়া লাগবে। আপনি বলবেন ভাই আপনার অ্যাপ্রুভাল তো হচ্ছে না, আমি আপনাকে যে কিছু সবুত দেখাই, কালকে আজকে হচ্ছে আট তারিখ, কালকে সাত তারিখের কিছু ডকুমেন্ট দেখাই, সাত তারিখের। যেমন ধরেন এই বিষয়টা দেখেন, এই বিষয়টা কবে বার হয়েছে, এটাও অ্যাপ্রুভাল।
টোটাল কালকে আমরা অনেকগুলো অনেকগুলো অ্যাপ্রুভাল পাইছি, এগুলো আপনারা পরবর্তী স্ক্রিনশট মেরে মেরে দেখবে। এই মানুষগুলো সবগুলো ইন্টারন্যাশনাল সিটির মধ্যে থাকে। আপনারা যদি এই ভিডিওগুলো দেখে থাকেন আপনারা কমেন্ট করবেন, তাহলে মানুষেরা বিশ্বাস করবে আমরা যে ক্যান্সেল ভিসার কাজগুলো যে করতেছি। অবশ্যই আমাদের ভিডিও দিয়ে দেখেন, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে ভাই হ্যাঁ ভাই এই আপনাদের কথাগুলো সত্যি আছে, কথা কাজে মিল আছে, এই যে অ্যাপ্রুভালগুলো। আর এগুলো হচ্ছে যে আমাদের গতকালকে অ্যাপ্রুভাল। আর গতকালকে আমরা অলরেডি দুটো ভিসা জমা করছি, দুটো ভিসার অলরেডি এক ভাইয়ের মেডিকেলও করে দিছি, এক ভাইয়ের মেডিকেলও করে দিছি। এগুলো হচ্ছে ক্যান্সেল ভিসা। তো আপনারা বিশ্বাস রাখতে পারেন যে আমরা বিশ্বস্ত মাধ্যমে আমরা কাজগুলো করি। আর যারা আমাদের মাধ্যমে বর্তমানে অ্যাপ্রুভাল নিয়েছেন তাদের তো আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস হয়ে গেছে। তো দেরি করবেন না, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা শীঘ্রই আপনাদেরকে যোগাযোগ মানে আমাদের অফিসে আসলে আমরা সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাপ্রুভালের জিনিসগুলো ডকুমেন্টগুলো রেডি করে দুদিনের মধ্যে আপনাদের অ্যাপ্রুভাল বের করে দিতে পারবো।